At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
ভালোবাসা, ভালোবাসা কি খারাপ জিনিস নাকি ভালো? ভালোবাসা ভালো জিনিস। ভালোবাসা ছাড়া চলে না, দুনিয়া চলে না, চলছে না, চলতে পারে না। এইটা সৃষ্টির শুরু থেকে এই ভালোবাসা আছে না নাই? ভালোবাসা এমন এক অনুভূতি যা মনের গভীর থেকে প্রবাহমান হয়ে ওঠে। ভালোবাসা আল্লাহর সমস্ত মাখলুকের মধ্যে আছে। এই কারণে দেখবেন যে হিংস্র প্রাণীরাও তাদের মধ্যে ভালোবাসা আছে না নাই? নিজেরা নিজেদের মধ্যে ভালোবাসা আছে। হিংস্র প্রাণীদেরও বাচ্চা হয়, এই বাচ্চাদেরকেও হিংস্র প্রাণীরা প্রতিপালন করেন। কিসের কারণে? ভালোবাসার কারণে। ভালোবাসা না থাকলে এই প্রাণীগুলো আর দুনিয়াতে থাকতো না, বিলুপ্ত হয়ে যেত, তাই না? ভালোবাসার কারণে সারা পৃথিবীর এই সৌন্দর্য টিকে আছে। ভালোবাসার মধ্যে যখন দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া থাকে না, তখন সেই ভালোবাসার মাধ্যমে মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য অর্জন করা সম্ভব। কথা কি বুঝে আসছে? ভালোবাসার মধ্যে কি থাকতে হবে? আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমাদের যত চাওয়া পাওয়া, এটা কার সন্তুষ্টির জন্য? আমাদের ভালোবাসা কার সন্তুষ্টির জন্য? আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি কার জন্য? আমরা একজন আরেকজনকে ভালোবাসি কার জন্য? আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি কার জন্য? তাহলে ভালোবাসার মধ্যে যখন দুনিয়াবি চাওয়া পাওয়া থাকে না, তখন সেই ভালোবাসার মাধ্যমে চূড়ান্ত সফলতা আসে। কি আসে? চূড়ান্ত সফলতা আসে। চূড়ান্ত লক্ষ্য হলো আল্লাহর সন্তুষ্টি লাভ করা। খালেস ভাবে আল্লাহর সন্তুষ্টি লাভ করাই প্রত্যেকটা মুমিনের চূড়ান্ত লক্ষ্য থাকতে হবে। বাপকে খুশি করেন, তাও আল্লাহকে সন্তুষ্টির জন্য। মাকে খুশি করেন, তাও আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনার গুরুজনকে খুশি করেন, তাও আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রতিবেশীর হক আদায় করবেন, তাও আল্লাহর সন্তুষ্টির জন্য। কাউকে কর্জে হাসানা দিবেন, তাও আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির বাহিরে একজন মুমিন, একজন মুসলমান আর কোনো কাজই করতে পারে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সর্বপ্রথম একটা মানুষের, একজন মুসলমানের বলতে হবে আমি যে কাজটা শুরু করছি এই কাজটা প্রথমত আল্লাহ সন্তুষ্টি, দ্বিতীয় হচ্ছে মানব সেবা, তৃতীয় হচ্ছে সমাজ সেবা, চতুর্থ হচ্ছে রুটি রুটির ব্যবস্থা, এগুলো যাতে হয় এই জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করি। এই তো মৌলিক কথা, নাকি এর বাইরে কোনো কথা আছে? এটাই মৌলিক কথা হতে হবে। আসুন ভাইরা, আমরা আমাদের নিজেদেরকে সংস্কার করি, আমরা আমার নিজেদেরকে সংশোধন করি। আমাদের এই সংস্কার সংশোধন ছাড়া আল্লাহর কাছে যদি আমরা যাই, আল্লাহ কি সংশোধনের সুযোগ দিবে? আমাকে সরাইয়া বলবে যে যা, তোরে আরো দশটা বছর হায়াত দিয়ে দিলাম, তুই সংস্কার হইয়া আয়, বলবে? এটা আল্লাহ না বললো মানুষেরা কিন্তু বলবে। কি বলবে জানবে? জানেন? বলবে যে পরওয়ারদিগার, আমার কিছু অসমাপ্ত কাজ আছে, ওই সমস্ত কাজগুলো খুব সুন্দরভাবে আমি কইরা আসি, আপনি আমাকে আরেকটু সুযোগ দেন, আমাকে রিটার্ন দেন। কিন্তু এই এটা কি পসিবল? আমাদেরকে, আমাদের কাছেও যদি মালাকুল মউত চলে আসে, তাহলে তাকে কি রিটার্ন করানো মোটেই পসিবল? কথার জবাবগুলো আমি যেভাবে চাই সেভাবে পাই না, এটা কি পসিবল? মালাকুল মউত যদি আমার কাছে চলে আসে, আমার শিহরে চলে আসে, তাহলে তাকে রিটার্ন করানো কি পসিবল? তাহলে কি করতে হবে বন্ধুগণ? কি করতে হবে? আমাদের সংস্কার করতে হবে, নিজেদের সংস্কার করতে হবে। জাতীয় সংস্কার, রাষ্ট্রীয় সংস্কার হলো কি হলো না, এইটা আপনার লাভও নাই লসও নাই। হইলে লাভ আছে, না হইলে ক্ষতি নাই। কিন্তু আপনি যদি আপনাকে সংস্কার না করেন তাহলে নিশ্চিত ক্ষতির মধ্যে আপনি পড়ে গেলেন। আপনি যদি সংস্কার ছাড়া কবরে যান, ক্ষতিগ্রস্ত হচ্ছেন না? ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। এই ক্ষতি থেকে যদি উত্তোলন করতে হয় তাহলে সংস্কার করতে হবে নিজেদের, ঠিক কিনা বলেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার আহালকে বাঁচো। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। পরিপূর্ণভাবে তোমাকে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে একজন মানুষ প্রবেশ করার মানে এই নয় যে আমি ঈদের নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, আবার আমার সন্তানটাকে বলি ওদের যা ইচ্ছা করুক, এরকম স্বাধীনতা দেওয়া যাবে? এক শ্রেণীর লোক আছে কিনা এরকম স্বাধীনতা দেয়?
কৃষ্টি কালচার ধরে রাখতে চায়, বিদেশি সংস্কৃতি ধরে রাখতে চায়, এবং আমাদের দেশীয় যে সমস্ত আপনার বেহায়াপনা সেগুলো ধরে রাখতে চায়। দেশীয় আছে না কিছু, ওই যে পয়লা বৈশাখের নামে নানান সংস্কৃতি, তারপরে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, এটা তো ইন্টারন্যাশনাল, এইটার নামে, তারপরে হচ্ছে আরো কত কিছু আপনারা তো জানেন, হ্যাঁ ফাল্গুন, তারপরে আরো কত কিছু আছে। আমি এগুলো মানে বলে সময় নষ্ট করতে চাই না। আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, সে মেসেজটা হচ্ছে উদখুলু ফিস-সিলমি কাফা। একজন মুসলমান ইসলামে প্রবেশ করবে আদা আদি ভাবে, কেমন ভাবে? পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। পরিপূর্ণভাবে যদি প্রবেশ না করে তাহলে সে ইসলামে প্রবেশ করলো না। বিজাতির কৃষ্টি কালচার যদি তার মধ্যে থাকে তাহলে কাল হাসরের দিন তাকে বিজাতির কাতারই দাঁড় করিয়ে দেওয়া। বিজাতির কাতারে যদি তার বিজাতির পোশাক ভালো লাগে তাহলে ম্যাক্সিমাম ঝুঁকি ওই দিকে, তাহলে সে বিজাতির অংশ। যদি কোনো আচার অনুষ্ঠান ভালো লাগে এবং সেখানে গিয়ে খুব নাচে আনন্দ পায়, তাহলে সে বিজাতির প্রভাবটাই তার মধ্যে বেশি। আমার বন্ধুগণ, তাহলে আমি বলতে চাই যে আমাদের দেশে এই সংস্কৃতির ছোঁয়া আমাদের মুসলিম সন্তানদের মধ্যে যাতে না পড়ে। রাজি আছি সবাই? এখন তো শুধু সন্তান, যুবক যুবতী কি বলবো, বয়সের সীমা রেখা ছাড়িয়ে অনেকে আর অনেকে দুষ্টমি করে কিন্তু দেখছেন, এখন অনেকে অনেক রকম দুষ্টমি করে। কয় যে মানে মানে সে নিজে বুড়ো হইলো মনটা বুড়ো হয় নাই, আছে না এরকম? সুতরাং নিজেদেরকে তালে তাল মিলানো যাবে না, নিজেদেরকে কন্ট্রোলে রাখতে হবে, এগুলোকে লাথি মারতে হবে, ঘৃণা করতে হবে, মন থেকে প্রত্যাখ্যান করতে হবে। এগুলোর মধ্যে কোন রকম ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না। ভালোবাসা হচ্ছে যেই কাজ করলে আল্লাহ সন্তুষ্টি হয় সেই কাজের মধ্যেই আমাদের থাকতে হবে। রাজি আছি সবাই? আমরা যদি কাউকে ভালোবাসি কার জন্য ভালোবাসবো? কাউকে যদি শত্রু বানাই কার জন্য? আল্লাহর জন্য। এটাও হাদিসে আসছে, সহিহ হাদিস, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। তাহলে এটাই হচ্ছে ঈমানের পরিপূর্ণ। আমি আল্লাহর জন্য আমার ভাইকেও শত্রু বানাতে পারি, আল্লাহর জন্য আমার বাপকেও ত্যাগ করতে পারি। তাহলে এটাই হলো ঈমানের পরিপূর্ণতা। আল্লাহ আমাদেরকে এমন ভালোবাসার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।